Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নিত্যযাত্রীরা অনেক সময় দূরপাল্লার ট্রেনের সংরক্ষিত কামরায় উঠে যাতায়াত করে। এই নিয়ে দীর্ঘদিন ধরে নিত্যযাত্রীদের সাথে দূরপাল্লার যাত্রীদের বচসা লেগেই থাকে। এমনই সেই ঘটনার সাক্ষী রইল হাওড়া যোগনগরী ঋষিকেশ দুন এক্সপ্রেসে। প্রধানত শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলের নিত্যযাত্রীরা দুন এক্সপ্রেসের সংরক্ষিত কামরায় যাতায়াত করেন। শনিবার হাওড়া স্টেশন থেকে দুন এক্সপ্রেস ছাড়ার পরেই S10-এর সংরক্ষিত কামরা যাত্রীদের সাথে অশ্লীল ব্যবহার করে। এর ফলে দুই পক্ষের মধ্যে বচসা ও পরে হাতাহাতি সৃষ্টি হয়। একজন সংরক্ষিত কামরার যাত্রী আহত হন। এ প্রসঙ্গে কামরার যাত্রী সংঘমিত্রা গুহ জানান, তার প্রিমিয়াম তৎকাল টিকিট কেটে অযোধ্যা যাচ্ছেন তারা। এরই মধ্যে নিত্যযাত্রীরা তার সাথে এবং তার পরিবারের সাথে অশ্লীল শব্দ প্রয়োগ সহ দুর্ব্যবহার করে। বাধ্য হয়েই তারা ট্রেনের চেন টেনে রেলরক্ষী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেন। তৎপরতার সাথে রেলরক্ষী বাহিনীর আধিকারিকরা এ বিষয়ে হস্তক্ষেপ করেন এবং চারজন নিত্যযাত্রীকে গ্রেপ্তার করে ব্যান্ডেল জিআরপির হাতে তুলে দেন, যারা হুগলি জেলার জিরাটের বাসিন্দা বলে জানা যায়। এই নিত্যনৈমিত্তিক ঘটনা থেকে মুক্তি পেতে রেলরক্ষী বাহিনীর তৎপরতা রেলের যাত্রী পরিষেবাকে সুরক্ষিত করতে আগামী দিনে সাহায্য করবে। যদিও রেলের ও রেলরক্ষী বাহিনীর এই তৎপরতা পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যগুলোর ওপর দিয়ে রেল যখন চলে তা দেখতে পাওয়া যায় না, যা আমরা সামাজিক মাধ্যমগুলোর মাধ্যমে প্রতিনিয়ত দেখতে পাই।
ध्यान दीजिए, गाड़ी संख्या 130 Yognagari Rishikesh. May I have your attention, please? Train number 13009
আমরা অযোধ্যা যাব। এই ট্রেনে আমরা তৎকাল প্রিমিয়াম কেটেছিলাম। আমরা বসেছি, নর্মালি বসেছি পুরো পরিবার নিয়ে। এরা চন্দননগর আর ব্যান্ডেলের থেকে নাকি এরা রেগুলার ডেলি প্যাসেঞ্জারই করে, রেগুলার। আমাদের সামনে বসলো, বসে পা তুলে পাটা নাচাতে আরম্ভ করলো। বললাম পাটা নামাও। আমার বোনকে ঠাসতে ঠাসতে একেবারে জানলার কাছে দিল, সামান নামান, সামান নামান। আমরা চন্দননগর যাই, ব্যান্ডেল যাই, তারপরে কোথায় বর্ধমান যাই। তারপরে উনি বলেছেন যে আপনি পাটা নামিয়ে কথা বলুন। উনি তখন জুতোটা খুলে বললেন, এবার পাটা মোজাটা তুলে বলছে এবারে তো আমরা বসতে পারি। তারপরে আমাকে সহ্য করতে না পেরে এবার সামনের বাচ্চাটাকে দিয়ে অশ্লীল অশ্লীল কথা বলতে শুরু করলো।
এরা কি সব ডেলি প্যাসেঞ্জার ছিল?
সব ডেলি প্যাসেঞ্জার, সব ডেলি প্যাসেঞ্জার। লাস্টে যখন আমরা অবজেকশন করলাম তখন ওনাকে মারতে আরম্ভ করলো।
মানে আপনার সিটেই বসেছিল ওরা?
আমাদের সিট, আমাদের যে দুটো পাশাপাশি সিট ছিল, আমার বোনের পাশে ওরা বসেছিল।
ট্রেনের মধ্যে কোনো আর ছিল না?
কেউ ছিল না, কোনো টিটিও আসেনি, আরপিও ছিল না। আমি বাধ্য হলাম, ওনাকে যখন খুব মারধর করছিল তখন আমরা চেন টেনে দিলাম। উনি সদ্য অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে, আমি বলছি উনি কিন্তু হার্টের পেশেন্ট, ওনার গায়ে হাত দেবেন না। তখন আমাকে বিচ্ছিরিভাবে আমাকে টাচ করেছে, বিচ্ছিরিভাবে।
আপনি কোথায় যাবেন?
আমি তো যাবো অযোধ্যা।
আপনার নাম?
সঙ্ঘমিত্রা গুহ।
सर क्या बोलेगा सर, ऐसे रोज डेली पैसेंजर का जो से हो रहा है।
ये लोग क्या बोलता है, चंदन नगर में उतरेगा, चंदन नगर में उतरेगा। जो लोग ये हम लोग का साथ हाँ, इसका संग और भी है, एक ही सबको चार पांच आदमी था,
कस्टडी में ले लिए हैं, हैंड ओवर कराए, फोन कर दिए हैं। सबको जो भी इनके साथ वाला है सब हमारे कर दिए हैं, उन लोग
चार पांच आदमी
আর প্রত্যেকেই দারু পিকে থা।
बैंडल में हैंड ओवर कर रहे हैं।
প্রায় এরকম ডেলি প্যাসেঞ্জাররা যাচ্ছে এই ট্রেনের মধ্যে, যারা সিটে অ্যানাউন্স করছে, তারপরেও এরকমভাবে ঘটনা ঘটছে, কি বলবেন? আজকে এরকম মহিলার প্রতি একজন একটা আক্রান্ত হলেন।
যখন এর ট্রেনের মধ্যে টিটি বাবু আছে, টিটি বাবু তো টিকিট চেক করা দায়িত্ব, কিন্তু কেউ আসছে না, ওখানে সব আছে, তো টিকিট তো উনি চেক করবে না, আমার তো সিকিউরিটি দায়িত্ব, আমরা তো সিকিউরিটি কাজ করি। কিন্তু টিটি বাবুরা টিকিট চেক করবে যে লোকাল প্যাসেঞ্জার ওকে লোকাল পাঠাবে, ওনা লোকাল যে ট্রেন আছে ফাইন করো, তারপরে তো এই তো কম হবে, নাহলে তো আস্তে আস্তে এরকম আগে।
এক নাগাড়ে বৃষ্টি, লালমাটি বাঁকুড়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি কৃষকদের। বৃষ্টির আগাম সতর্কতা থাকলেও এই প্রাকৃতিক বিপর্যয় রোখার সাধ্য নেই চাষিদের। কয়েক হাজার একর জমির আলু চাষ নষ্টের মুখে। রাজ্যের প্রথম নতুন আলু তোলা হয় এই বাঁকুড়া জেলা বিষ্ণুপুর ব্লক ও জয়পুর ব্লক এলাকায়। কিন্তু এবার সেই আলু চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানালেন কৃষক আমান উল্লাহ মণ্ডল। তিনি বলেন, কয়েকদিন ধরেই আকাশ মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু রাতের থেকে এক নাগাড়ে বৃষ্টি শুরু হয়। পুরো আলু চাষের জমি জলমগ্ন হয়ে গেছে। এবার আর রক্ষে নেই। মহাজনের কাছে ধার নিয়ে কোনো রকমে চাষ করে দিন যাপন করে সংসার চালায়। আলু চাষে এই বৃষ্টি সহ্য করতে পারে না, পুরো আলু নষ্ট হয়ে যাবে। সরকার এ বিষয়ে সরেজমিনে তদন্ত করে ক্ষতিপূরণ দিলে হয়তো কৃষক আত্মহত্যা কিছুটা কমবে। ফলে বহু প্রান্তিক কৃষক অবসাদের কারণে হয়তো আত্মহত্যার পথ বেছে নিতে পারে।
বলা বলতে প্রাকৃতিক দুর্যোগ তো কারো ব্যক্তিগত ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে কয়েকদিন ধরেই মেঘের অবস্থা খুবই খারাপ, তাতে করে আলু গাছের এবছর প্রতিকূল অবস্থা। তো আবার এই জল হচ্ছে, এক নাগাড়ে জলের জন্যে বেশিরভাগ আলুই নষ্ট হয়ে গেছে। আর এই জলে আর একটাও মনে হচ্ছে আলু গাছ আর বেঁচে থাকবে না। আশা করছি প্রশাসন এবং বিডিওর সরজমিনে তদন্ত করে কৃষকদেরকে কিছু কিছু আর্থিক সাহায্য যাতে দেওয়া যায় বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এতে করে তো চাষির সম্পূর্ণ একবারে লসের মুখে রান করছে সবই।
এবছর কত বিঘা আলু চাষ করেছেন?
আলু লাগিয়েছি 10 বিঘের মতো লাগিয়েছি, এই তো দেখছেন অবস্থা।
আপনাদের এলাকায় কত একর জমি ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন?
এখন তো এটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট মানে লাল মাটির আলু, পোখরাজ আলু বেশি চাষ হয়। সেক্ষেত্রে কয়েক হাজার একর তো আলু নষ্ট হয়ে গেছে এভাবে। আবহাওয়াটা অনেক দিন ধরেই মেঘাচ্ছন্ন ছিল বা ঠান্ডাটা আসেনি সে হারে, সেই জন্য আলু গাছও মরছে। আর এই জলে তো আর আলু গাছ একটাও বেঁচে থাকবে না।
কী নাম?
আমার নাম হচ্ছে আমানুল্লাহ মণ্ডল।
পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম আলু চাষ উৎপাদন করে থাকে বাঁকুড়া জেলায়। সেই এলাকায় এবছর উৎপাদনের মধ্যে একটা খামতি দেখা দেবে এই বৃষ্টির প্রভাবে। আজকে আমাদের চাষি রয়েছে কয়েকজন। আজকে তো দেখছি যে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে বলে আমরা আশঙ্কা করছি।
ক্ষতি মানে বিরাট ক্ষতি।
কতটা আলু চাষ করেছেন এবছর?
বিঘে সাতেক আছে। প্রচুর সব জমিতেই মানে এক হাঁটু করে জল, সকাল থেকে কাটানো হচ্ছে, এত জল।
এবছর কি আলু চাষ আর ভালো থাকবে বলে মনে করছেন?
মনে হচ্ছে ভালো থাকবে না, এই আবহাওয়া আরাম করে আর একদিন করে যদি নষ্ট হয়ে যেতে পারে, আর একদিন এরকম আবহাওয়া যদি গোলমাল থাকে।
কি নাম?
মাসুদ মোল্লা।
Show.
পাগলা ষাঁড়ের আতঙ্ক এলাকাবাসীর। ইতিমধ্যেই পাগলা ষাঁড়ের হামলায় আহত হয়েছে বেশ কয়েকজন। এমনই ঘটনা ঘটেছে kaliagange শহরের মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাতে আচমকাই একটি বড় মাপের পাগলা ষাঁড়ের আক্রমণে বেশ কয়েকজন আহত হয়। তাদের kaliagange স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায় কয়েকজন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়। এই পাগলা ষাঁড়ের কারণে এলাকাবাসীর আতঙ্কের মধ্যে ছিল। খবর দেওয়া হয় পৌরসভায়, বন দপ্তর, দমকল, পুলিশ ও পশুপ্রেমী সংস্থাকে। বিষয়টি জানতে পেরে ছুটে আসেন পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, থানার আইসি সুবল ঘোষ। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় দমকল কর্মী ও পশুপ্রেমী সংস্থার সহযোগিতায় ষাঁড়টি আটক করা হয় এবং ঘুম পাড়ানোর ইঞ্জেকশন দেওয়া হয়। এরপর এক প্রকার স্বস্তির নিঃশ্বাস ফেলে সাধারণ মানুষ। পাশাপাশি প্রশাসনও তার দায়িত্ব নেয়। ষাঁড়টিকে পশুপ্রেমীর নজর থাকবে এবং চিকিৎসা চলবে প্রাথমিকভাবে। মনে করা হচ্ছে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছে ষাঁড়টি।
একটা ষাঁড়, সে বিশাল আকারের একটা ষাঁড়, সে মনে হয় রেবিডে আক্রান্ত হয়েছে, জলাতঙ্কে কুকুর টুকুর কামড়াইছে। এই ষাঁড়কে আমরা আয়ত্তে নিয়ে আসতে ডিএফও, থানার আইসি সাহেব এবং ফায়ারের এবং kaliagange এর মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফ এবং সাধারণ মানুষ এখানটা যারা বাসিন্দা আছে সবার প্রচেষ্টা ষাঁড়টাকে আয়ত্তে কোনো রকম নিয়ে আসা হলো। নিয়ে আসার পর এখন এই ষাঁড়টাকে আমরা একটা ফাঁকা জায়গাতে নিয়ে যাচ্ছি, এই রাতারাতি নিয়ে যাব। নিয়ে যায় ষাঁড়টাকে আমরা প্রথমে ট্রিটমেন্ট করব। ট্রিটমেন্ট করলে মনে হয় সুস্থ হয়ে যাবে। আমাদের সাথে যেটা ভেটেরিনারি ডাক্তার, যেটা গরুর ডাক্তার আছেন আমাদের সাথে ডাক্তারবাবুও আছেন, সবার প্রচেষ্টায় ষাঁড়টাকে বাঁচানোর চেষ্টা হচ্ছে।
না, হয়ে যাবে না, কালকে ইঞ্জেকশন। অর্জুন।